মনসুর আলী বেপারী জামে মসজিদ, আলীনগর,কামরাঙ্গীরচর,ঢাকা। পাঁচতলায় এই মসজিদ ভবনটি কামরাঙ্গীরচর আলীনগর কবরস্থানের পাশে অবস্থিত। এই মসজিদকে আবার আলীনগর কবরস্থান জামে মসজিদও বলা হয়ে থাকে। আজ মাগরিবের নামাজ আদায় করার জন্য আসলাম এই মসজিদে। দৃষ্টিনন্দন এই মসজিদটি স্থাপিত হয় 1976 সালে। মসজিদটির স্থাপত্যশৈলী অত্যন্ত চমৎকার। প্রাচীর জুড়ে সাদা ও নীল টাইলসের নিখুঁত সমন্বয়ে গঠিত। সুন্দর ডিজাইন চোখে পড়ার মতো। মূল প্রবেশপথের উপর আরবি ক্যালিগ্রাফি করা। মসজিদের ভেতরের সৌন্দর্য আরও মনোমুগ্ধকর। মেঝেতে সুনিপুণভাবে আঁকা সবুজ ও নীল আলংকারিক ডিজাইন, ঝাড়বাতির আলোয় চকচক করা সিলিং এবং দেয়াল জুড়ে ইসলামী স্থাপত্যের নিদর্শন। মসজিদের মেহরাব অংশটি সোনালি কারুকাজে সুসজ্জিত। মসজিদের প্রশান্ত পরিবেশ ও নির্মল সৌন্দর্য মুসল্লিদের মনে আধ্যাত্মিক প্রশান্তি এনে দেয়।